চিন্তা করো, তুমি একটি গাড়ির ভেতর বসে আছো আর চারিদিকে তীব্র বজ্রপাত হচ্ছে, এমনকি তোমার গাড়িতেও বজ্রপাত পড়ছে, কিন্তু তোমার কোনো ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, এটা বাস্তব। এটা সম্ভব হয়েছে বিজ্ঞানী মাইকেল ফ্যারাডের আবিষ্কৃত Faraday খাঁচার জন্য। প্রায় 183 বছর আগে বিজ্ঞানী মাইকেল Faraday এই খাঁচা আবিষ্কার করেন। এই খাঁচার বিশেষত্ব হচ্ছে, এই খাঁচাতে বিদ্যুৎ লাগলে তা তৎক্ষণাৎই সে মাটিতে প্রেরণ করে দেয়, হোক না সেটা লক্ষ লক্ষ ভোল্টের বিদ্যুৎ। এই প্রযুক্তি আবিষ্কারের ফলে মানুষের জীবন আগের তুলনায় হয়ে গিয়েছিল অনেক নিরাপদ। বর্তমানে এই প্রযুক্তি ব্যবহার করা হয় বিজ্ঞান গবেষণাগারে, বিমানে, গাড়িতে, এমনকি যুদ্ধক্ষেত্রের বিভিন্ন যানবাহনেও। এই প্রযুক্তি বিভিন্ন মোবাইলের সিগন্যালকেও আটকে দিতে পারে, যার কারণে সেখানে কোনো নেটওয়ার্কও প্রবেশ করতে পারে না। বিজ্ঞান এভাবেই যুগের পর যুগ আমাদের জীবনকে সহজ করে আসছে তার অসাধারণ আবিষ্কারের মাধ্যমেই। এমন আরও সত্য এবং তথ্যবহুল ঘটনা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।